অন্তরীকরণের আমরা দেখতে দেখতে নাইন এফে চলে আসলাম। তো খুবই গুরুত্বপূর্ণ একটা লেসন। যদি অন্তরীকরণের এতদিনের কাজগুলো ভালো করে বুঝে থাকো, ধারাবাহিকভাবে এখন যে অনুশীলনে যাই না কেন সবগুলো কাজই স্মুথলি বুঝবা। আর এখন থেকে অন্তরীকরণের মূলত প্রয়োগটা দেখবা যে অন্তরীকরণে কীভাবে প্রয়োগটা হচ্ছে। আর যখন আমরা নাইন জিতে যাব তখন সেটা আরও বেশি দেখবা। তো আমরা প্রথমে একের তিন নাম্বার ম্যাথটা দেখব। আর এখানে আরেকটা কথা হচ্ছে যে আমরা একই রাশিকে দুই বা তিনবার বা পর্যায়ক্রমিকভাবে দেখবে যে কয়েকবার আমরা অন্তরীকরণ করতে হচ্ছে এবং এগুলোর প্রকাশ মাধ্যম আছে, সেটা আমি একটু দেখাবো। তো সেটা দেখাবো, তার আগে আমরা ম্যাথে গিয়ে যাবো, তারপরে ওখানেই দেখানো যাবে। দেখে এখানে আমাদের যে ম্যাথটা দিল সেটা সেটা হলো এরকম যে y equal ln x by x হলে আমাদেরকে দেখাতে বলছে যে y square y divided by y z square equal to ln x minus three divided by x cube. এটা ইকুয়াল, এটা আমাদেরকে দেখাতে হবে। এখন প্রশ্ন হলো আমরা এতদিন ডি ওয়াই বাই ডিএক্স বের করছি বা দেখাতে বলছে, কিন্তু এখন d square y divided by d x square এটা আবার কি? তো এটার জন্য এই পেজে একটু আমি ছোটো কাজ করি। এই যে আমাদের একটা ফাংশন যদি দেয়, এটাকে একবার অন্তরীকরণ যদি করা হয় তাহলে সেটা হবে d y by dx, আর যদি দুইবার অন্তরীকরণ করা হয় তাহলে হবে d square y divided by d x square. তাহলে তিনবার অন্তরীকরণ মানে কি d cube y divided by d x cube. তাহলে আমি যদি এইভাবে এন সংখ্যক বার যদি এন সংখ্যক বার আমি যদি অন্তরীকরণ করি তাহলে d to the power n y divided by d x to the power n. Okay, তো এ হচ্ছে থিম। আর এটাকে প্রকাশ মাধ্যম ওয়াইকে তো আমরা ওয়াই দ্বারাই প্রকাশ করতে পারি, একবার অন্তরীকরণ করাকে আমরা ওয়াই ওয়ান দ্বারা প্রকাশ করতে পারি, দুইবার অন্তরীকরণ করা মানে ওয়াই টু লেখা যাবে, তিনবার অন্তরীকরণ that's means Y three লেখা যাবে। তার মানে এইভাবে করতে করতে চারবার করলে ওয়াই ফোর লেখা যাবে, পাঁচবার করলে ওয়াই ফাইভ লেখা যাবে। তাহলে আমি যদি এন সংখ্যক বার যদি অন্তরীকরণ করে থাকি তাহলে সেই ক্ষেত্রে ওয়াই এন লিখতে পারবো। এই জিনিসগুলো আমাদের হচ্ছে যখন আমরা অন্তরীকরণের ব্যবহার বিধিগুলো কাজে লাগাবো তখন সেই ক্ষেত্রে আমাদের লাগবে, ঠিক আছে? এগুলো একটু মনে রাখা চাই। এরপর আসো আমরা এই ম্যাথে একটু এখন যাব। তাহলে আমাদের যে জিনিসটা দেওয়া হয়েছিল সেটা হলো যে y equal ln x divided by x, এটা আমাদেরকে দিছে। তা আমাদের কয়বার অন্তরীকরণ করতে হবে? দুইবার। আমি প্রথমে যদি অন্তরীকরণ করে লেখা লিখতে পারো যে এক্সের সাপেক্ষে উভয় পক্ষ অন্তরীকরণ করে পাই, অন্তরীকরণের কথাটা লেখার চেষ্টা করবা যে এক্সের সাপেক্ষে। তা আমি যদি ওয়াইয়ের অন্তরীকরণ করি তার মানে হচ্ছে d y by dx, আর এখানে যদি অন্তরীকরণ করি তাহলে দেখো উপর নিচ, অর্থাৎ উপর অংশটাকে যদি ইউ এবং নিচের অংশটাকে যদি ভি কল্পনা করি তার মানে you by B এর সূত্র, are you by B এর সূত্র এটা বহুবার দেখেছো, এখানে আর না বলি। তো সেক্ষেত্রে আমরা কাজ করলে এরকম আসে যে আমি বিকে রাখলাম, ইউকে অন্তরীকরণ করলাম, ইউ মানে লন এক্স, লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স মাইনাস বিকে রাখবো, ইউকে সরি ইউকে রাখবো, বিকে অন্তরীকরণ করব মানে এক্সকে অন্তরীকরণ করবো, আর এক্সকে অন্তরীকরণ করলে কত হয়? ওয়ান হয়, divided by b square, b মানে এক্স তার হোল স্কোয়ার।
তারপর এখানে সরলীকরণ মানে ছোটোখাটো কাটাকাটি করলে আমাদের এরকম একটা রাশিতে আমরা পৌঁছাই, সেটা হলো one minus ln x divided by x square. এখন আসো, আমরা এটা একবার অন্তরীকরণ করে এটা ফেললাম, বাট আমাদেরকে বলছে কয়বার অন্তরীকরণ করতে হবে? দুইবার। তাহলে লিখবা আবার এগেন, অর্থাৎ এক্সের সাপেক্ষে আবার অন্তরীকরণ করে পাই। তো সেক্ষেত্রে আমি যদি এক্সের সাপেক্ষে এখন যদি অন্তরীকরণ করি তাহলে কি পাবো? এটাকে অন্তরীকরণ ডি ওয়াই বাই ডি এক্সকে অন্তরীকরণ মানে করা মানে কি দ্বিতীয়বার অন্তরীকরণ করা, অর্থাৎ d square y divided by d x square. আর এখানে দেখো আবার উপর অংশকে আমরা পুরো উপরের পুরো অংশটাকে আমরা কি কল্পনা করতে হবে? ইউ, আর নিচের এক্স স্কোয়ারকে কী কল্পনা করতে হবে? ভি। তার মানে ইউভি সূত্র। সেক্ষেত্রে আমরা বিকে রাখলাম আর ইউকে অন্তরীকরণ করলাম, বি মানে এক্স স্কোয়ারকে রাখলাম আর ওয়ান মাইনাস লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, লেখার দরকার নাই, মাইনাস লিখলাম, লন এক্সকে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স। এরপরে হচ্ছে যে সূত্রের মাইনাস, আমরা আবার হচ্ছে ইউকে রাখলাম, অর্থাৎ ওয়ান মাইনাস লন এক্সকে রাখলাম, আর নিচে যেটা এক্স স্কোয়ার ছিল তাকে অন্তরীকরণ করলে কী পাই? Two x pi divided by b square, b square মানে এক্স স্কোয়ার, তা এক্স স্কোয়ারের স্কোয়ার অর্থাৎ x to the power four. তারপর এখানে সরলীকরণ করলে এরকম একটা রাশিতে পরিণত হচ্ছে এবং একই সাথে আমরা ব্র্যাকেট থেকে গুণ করে বের করলাম এবং তারপর আবার যোগ করে দিলাম বা যোগ বিয়োগ করলাম, করলে সেখানে পেলাম কি মাইনাস থ্রি এক্স আর প্লাস হচ্ছে two ln two x ln x. সেক্ষেত্রে আমরা এক্সকে যদি কমন নিই, এক্স কমন নিলে এখানে কি থাকতেছে টু লন এক্স, মানে যেটা পজিটিভ অংশ সেটাকে আগে লিখলাম, আর মাইনাস থ্রি থাকতেছে divided by x to the power four. এরপরে এক্স এবং এখানে এক্স টু the পাওয়ার ফোরের মধ্যে একটা কাটাকাটি বা ভাগ করা যায়, সেক্ষেত্রে আমাদের থাকতেছে এক্স কাটা যাবে আর নিচে এক্স ফোর এর বদলে x to the power x cube হয়ে যাবে। এবং এটাই আমাদেরকে দেখাতে বলছে যে দুইবার অন্তরীকরণ অর্থাৎ d square y divided by d x square equal two ln x minus three divided by x square এরকম হয়। ওকে, আমরা একের হচ্ছে যে তিন নাম্বার ম্যাথটাকে দেখেছি, একের চার নাম্বার ম্যাথটা আমরা দেখব। তো এখানে একের চার যে ম্যাথটা ছিল এরকম যে ওয়াই ইকুয়াল হচ্ছে যে p x plus q by x যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখাইতে বলছে, মানে ম্যাথের পুরো ভাষাটা লিখি নেই, এটা আমাদেরকে দিয়েছে, বলছে যদি এটা হয় তাহলে প্রমাণ করো বা দেখাও যে x d square y divided by d x square plus two d y by d x equal to p. তার মানে দেখো এখন প্রশ্ন হলো আমাকে কয়বার অন্তরীকরণ করতে হবে। ওই ম্যাথে তো আমাকে সরাসরি এটা ইকুয়াল এটা দেখাইতে বলছে, তাহলে এটা দেখেই বলছে দুইবার অন্তরীকরণ করতে হবে। বাট এই প্রশ্ন তো আমাকে ডিওয়াই বাই ডিএক্স বা d square by y d square y divide by d x square আছে, মানে এখানে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স মানে একবার অন্তরীকরণ বোঝায়, এখানে d square y divided by d x square, তাহলে এখানে দুইবার অন্তরীকরণ বোঝায়। তাহলে আমি কি করব? প্রশ্ন হলো তোমাকে দুইবার অন্তরীকরণ করে রাখতে হবে, অর্থাৎ বা আরও আলাদা করে যদি বলি এই প্রশ্নের উত্তর সাপেক্ষে, সেটা হলো তুমি প্রথমে ওয়াই থেকে ডিওয়াই বাই ডিএক্স বের করবা, দেন সেটাকে আবার অন্তরীকরণ করে d square y divided by d x square বের করবে। মানে তোমাকে এখানে ডিওয়াই বাই ডিএক্সও বের করতে হবে, d square y divided by d x square দুইটাই তোমাকে বের করতে হবে। তারপর লেফট সাইড লিখে লেফট সাইডের মানগুলো বসায় দিলে রাইট সাইড সলিউশন হয়ে যাবে। তো আমরা দেখি, তাহলে আমরা আরও বুঝবো।
আমাদের ওয়াই ইকুয়াল রাশি দেওয়া ছিল p x plus q by x. সেই ক্ষেত্রে আমি যদি এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি, তাহলে এখানে অন্তরীকরণ করলে আমি পাচ্ছি ডিওয়াই বাই ডিএক্স, আর এবং যদি এখানে যদি অন্তরীকরণ করি পি তো ধ্রুবক এবং এক্সকে অন্তরীকরণ করলে হচ্ছে ওয়ান, আবার এখানে হচ্ছে কিউ বাই এক্স, তো কিউকে রাখলাম আর নিচের এক্সকে অন্তরীকরণ করলে কি হয় minus one by x square হয়ে যায়, ঠিক আছে। এটা জানার কথা সূত্র সাপেক্ষে, এগুলো এখন আর না পেঁচাই। তাহলে সেক্ষেত্রে আমি দেখো ডিওয়াই বাই ডিএক্সের মান পেলাম, আমার d square y divided by dx square মানটাও তো লাগবে। তো সেক্ষেত্রে আমি যদি আবার যদি অন্তরীকরণ করে দিই, অর্থাৎ যে এখন একটু আগে যে মানটা পেলাম তাকে যদি আবার যদি অন্তরীকরণ করি, অর্থাৎ d y divided by dx অন্তরীকরণ করলে কী পাবো d square y divided by dx. আর আমাদের লেফট সাইডের যে রাশিটা ছিল এই যেহেতু একই কথা, মানে আমি যদি দ্বিতীয়বার অন্তরীকরণ মানে করা মানে কি এই যে এটাকে আবার অন্তরীকরণ করা, ঠিক আছে। তো এটা লিখলাম, আর এটার মানে একটু আগে পেলাম p minus q by x square. ফিকে অন্তরীকরণ করলে কি হবে জিরো হবে, আর এখানে হচ্ছে যে আমার মাইনাস মাইনাসের কীভাবে কাটা গেছে, কারণ হচ্ছে আমার যখন মাইনাস কিছু থাকে এটা একবার মাইনাস দিলাম, মানে অলরেডি মাইনাস। হুম তো যেটা বলতেছিলাম আসলে, তো এখন আমি যদি দুইবার অন্তরীকরণ মানে কি প্রথমবার যেটাকে অন্তরীকরণ করছে তাকে আবার অন্তরীকরণ করা, এবং হচ্ছে এটা তো লিখলামই, আর এটার অন্তরীকরণের মান একটু আগে ফেলাম, সেটা হচ্ছে p minus q by x square. এখন এক্ষেত্রে হচ্ছে ফির অন্তরীকরণ করলে তো আমি জিরোই পাবো, আর এটা মাইনাস লিখলাম মাইনাস। এরপর আমি যদি কিউ বাই এক্স স্কোয়ার করে যদি অন্তরীকরণ করি তার মান কি হবে, তার মান হবে যেহেতু এখানে টু আছে মানে এক্সের পাওয়ার টু আছে তাহলে টু হবে, অর্থাৎ two q by x cube হয়ে যাবে। বাট যেহেতু এক্স স্কোয়ার এক্স কিউবটা নিচে ছিল, মানে মূলত আসলে কীভাবে হয় এগুলা, এই q divided by x square মানে হচ্ছে আসলে কি লিখতে পারো, এটাকে লেখা যায় যে q inverse x, sorry cube না এটা স্কোয়ারে ছিল, হ্যাঁ স্কোয়ারে ছিল। তাহলে এটাকে যদি আমি উপরে উঠাই তাহলে সূচকের নিয়ম অনুযায়ী কী হবে যে এক্সের উপর স্কোয়ার হয়ে যাবে আসলে, মানে inverse minus x to the power minus two হয়ে যাবে। তো কিউ তো কিউই, আমি তাই তাকে অন্তরীকরণ করি, সেক্ষেত্রে আমার হবে এখন কি যে মানে পাওয়ারে দুই বসালাম, কিউ বসালাম, আর এক্সের পাওয়ার ইনভার্স থ্রি হয়ে যাবে, ঠিক না? তো ইনভার্স থ্রি না লিখে এটাকে আমরা লিখতে পারি যে এইভাবে যে এক্স কিউব, তো সেটাই আসলে লেখা হলো। তাহলে আমার প্রথমে যে মাইনাস যে পাওয়ার ছিল মাইনাস টু, সেই মাইনাস টুকে আমি লিখলাম, এই যে মাইনাস টু আর এই যে মাইনাস, মানে এখানে যে মাইনাস আর আমার ওই পাওয়ার থেকে যে মাইনাসটা পাইছি সেই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে আসলে। তো আসলে সিম্পলি কাজটা আশা করি পারবা, এটা প্যারা না। তাহলে আমার এখন লেফট সাইডে যে মানটা ছিল সেটা ছিল এরকম। এরপর আমরা দেখতে পেলাম যে এখানে d square y by dx এর মান আমরা ইতিমধ্যেই পেয়েছি, সেটাকে বসিয়ে দিলাম যে এক্সটা এক্স বসলোই, আর এটার মান হচ্ছে two q divided by x cube. এরপর হচ্ছে টু বসালাম, ডি ওয়াই বাই ডিএক্স এর মানও একটু আগে ফেলাম, সেটা হলো p minus two q p by p minus q by x square, okay. এবং সেই ক্ষেত্রে আমরা এখন যদি সরলীকরণগুলো করি সেক্ষেত্রে বা ব্র্যাকেট থেকে বের করি একই কথা, এখানে কাটাকাটি করা যায় অবশ্য, সেক্ষেত্রে এখানে নিচে এক্স স্কোয়ার তৈরি হলো two Q by x square, এখানে গুণ করলে টু পি মাইনাস প্লাস মাইনাসে minus two Q by x square, two Q by x square, two Q by x square cancel, শুধুমাত্র টু পিটা এখানে থাকতেছে এবং এটাই ছিল আমাদের রিকোয়ার্ড সলিউশন। না আমরা দুই দুই নম্বর ম্যাথটা দেখব। দুই দুই নম্বর ম্যাথটা সাম্প্রতিক বোর্ড কোশ্চেনে এসেছে এবং এটা খুবই মানে দেওয়ার মতো, এরকম প্রশ্নগুলি আসলে একটু অ্যানালাইসিস করে যদি পড়া যায় বা একটু মডিফাই করে আসলে পরীক্ষার হলে বা দেখবা, ঠিক আছে, মানে এগুলো কাছাকাছি ম্যাথ থাকবে এরকম। আমাদেরকে বলা হলো y equal root over four plus three sine x হলে প্রমাণ করো যে two y d square by d square y divided by d x square plus two d y by d x plus y square equal four, এটা আমাদেরকে দেখাতে হবে। তার মানে দেখো এখানেও কিন্তু দুইবার অন্তরীকরণের কথা তারা বলে দিচ্ছে যে এখানেও আমাদেরকে কয়বার অন্তরীকরণ করতে হবে, দুইবার। বাট এখানে যেহেতু রুট আছে সেহেতু কাজগুলোকে কীভাবে করা সেটা আমরা একটু দেখবো। আমরা প্রথমে ওয়াই ইকুয়াল লিখে ফেললাম, যেহেতু এখানে রুট আছে সেক্ষেত্রে আমরা কী করবো, উভয় পাশে বর্গ করে দিলাম। বর্গ করলে এখানে হয়ে যাবে ওয়াই স্কোয়ার আর এখানে রুটটা ক্যান্সেল হয়ে যাবে। আর এটাকে চাইলে আমরা এভাবে একটু সাজিয়েও লিখতে পারি। এটা আসলে আমি প্রথমে লিখিনি, এটা কোন লাইনে গিয়ে এইভাবে সাজিয়েছি সেটা আমি একটু বলবো, এখনই না বলি। তো আমরা যদি এই অংশ থেকে যদি আমরা উভয় পক্ষে যদি অন্তরীকরণ করি, ডি ওয়াই স্কোয়ার ইকুয়াল যেটা পেলাম, আমি যদি উভয় পাশে যদি এক্সের সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে কী পাবো? প্রথমে ধরুন এটা আসলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার অন্তরীকরণ করলে কি হয়, টু এক্স হয়, বাট এখানে তো ছিল ওয়াই, তাহলে ওয়াইকে অন্তরীকরণ করে দিতে হবে, মানে ডি ওয়াই বাই ডিএক্স। আর এখানে ফোরকে অন্তরীকরণ করলে হচ্ছে জিরো, থ্রি, এটা তো থ্রি, আর সাইন এক্সকে অন্তরীকরণ করলে কী হবে, কস এক্স হবে। ওকে, একবার অন্তরীকরণ করলাম। এখন আমার একবার অন্তরীকরণ করলে তো আর হচ্ছে না, because of আমার কিন্তু এখনও d square y divided by d x square এরকম কিছু কিন্তু এখানে কোনো জায়গায় তৈরি হয় নাই। এখানে তৈরি হয়েছে ডি ওয়াই বাই ডিএক্স, এটা তৈরি হয়েছে। তাহলে এটা তৈরি হওয়ার মানে হচ্ছে আমাকে দুইবার অন্তরীকরণ করলে তারপরে গিয়ে হয়তো হবে। তাহলে আমি কি করলাম, অ্যাগেন লিখছি, এখানে অ্যাগেন লিখবে না, কথাটা লিখবা যে আবার পুনরায় এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তা আমি যদি এখানে যদি অন্তরীকরণ করি, এখন এখানে দুইটা পার্ট, কারণ এখানে শুধুমাত্র টু নেই যে পুরোটা মিলে একটা পার্ট হবে, এখানে টু ওয়াই একটা অংশ, ডিওয়াই বাই ডিএক্স একটা অংশ, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে বি। আমি যদি ইউবি ধরি তাহলে ইউবি সূত্র এখানে অ্যাপ্লাই করতে হবে। ইউকে রাখলাম, বিকে অন্তরীকরণ করলাম, বি মানে ডি ডিওয়াই বাই ডিএক্সকে অন্তরীকরণ করা মানে কি দ্বিতীয়বার অন্তরীকরণ করা, অর্থাৎ d square y divided by dx square plus বিকে রাখলাম মানে ডিওয়াই বাই ডিএক্সকে রাখলাম, টু ওয়াইকে অন্তরীকরণ করলাম, অর্থাৎ টু ডিওয়াই বাই ডিএক্স হয়ে গেল। আর এই পাশে অন্তরীকরণ করলে কী হবে, থ্রি তো থ্রি, আর কসকে অন্তরীকরণ করলে মাইনাস সাইন এক্স, সেই জন্য মাইনাস হয়ে গেছে।
এরপরে এখানে জাস্ট একটু সাজিয়ে লিখলাম, এখানে এখানে কোনো কাজ নেই, এখানে যেহেতু ডিওয়াই বাই ডিএক্স দুইটা সেহেতু এটাকে বর্গ দিলাম, জাস্ট এখানে কাজটুকুই হয়েছে। কিন্তু এখানে সবচেয়ে মূল্যবান যে লাইনটা সেটা হলো এটা, যে আমি three sine x minus three sine এক্সের পরিবর্তে কী লিখলাম, ফোর মাইনাস ওয়াই স্কোয়ার লিখলাম। এখন প্রশ্ন হলো এটা কোন জায়গা থেকে আসছে? এটাই আসছে এই জায়গা থেকে, ঠিক আছে। এটাকে লেখা জরুরি না, এটা এখান থেকে সরাসরি আনা যাবে। দেখো আমি যদি এখানে মাইনাস থ্রি সাইন এক্সকে যদি ওই পাশে নিই কী হবে, মাইনাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস সাইন থ্রি এক্স। ফোরকে ডান পাশেই রাখলাম, আর ওয়াই স্কোয়ারকে এই পাশে আনলে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তার মানে দাঁড়ালো minus three sine x equal four minus y square. সেজন্য আমি এই যে মাইনাস থ্রি সাইন এক্স সেটার পরিবর্তে এটা লিখে লিখে দিলাম। কেন লিখে দিলাম, এখন না বসালেও তো চলতো, কারণ দেখো আমি যদি প্রমাণের দিকে যদি একটু যদি ভালো করে খেয়াল করি, আমি এটুকু লেখার পরে বুঝলাম এই অংশটা আমার আসছে এখানে, এই অংশটা আমার আসছে এই জায়গায়, ঠিক আছে। প্রশ্ন হলো আমার এই জায়গাটা আসছে কিনা, এটা কিন্তু দেখো আদৌ আসে নাই, অর্থাৎ এই যে ওয়াই স্কোয়ার আর এই পাশে যে ফোর, দেখো এটা কোনোভাবে কিন্তু এখনও তৈরি হয় নাই। সেজন্য আমরা একটু বুদ্ধি খাটালাম, এই জায়গাটা হয়তো পরবর্তী ম্যাথও হয়তো লাগবে, যে প্রমাণ করারগুলো প্রমাণ যে তুমি করবা, তোমার যখন দুইবার অন্তরীকরণ করা হয়ে যাবে, এটা কিন্তু দুইবার অন্তরীকরণ করার কাজ কিন্তু আমার এখানেই ম্যাথ শেষ। বাট আমাকে যেটা প্রমাণ করতে বলছে সেটা প্রমাণ করার জন্য আমাকে একটু প্রমাণের মানে যে অংশ প্রমাণ করতে বলছে সেটার দিকে একটু লক্ষ্য রাখতে হয়েছে, যে আমাকে এর পরবর্তী স্টেপটা বা পরবর্তী কাজটা আমি কী করবো সেটার দিকে। তো নাও আসো আমরা এরপরে জাস্ট এগুলোকে একটু ব্যালেন্সড বা ডান বাম করে সাজিয়ে লিখে দিলাম, সেটাই আমাদের আসলে চূড়ান্ত সলিউশন, আর কিছুই না। এখানে অবশ্য এই যে এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার এটা এখানে আমরা স্কোয়ার আমরা দিই নাই, এখানে স্কোয়ারটা হবে, প্রশ্নের মধ্যে হয়তো স্কোয়ারটা ছিল, যাক এটা কিছুই না। এরপরে দুই আর হচ্ছে আমরা চার নাম্বার ম্যাথটা দেখব, সেটা খুবই ছোট একটা ম্যাথ। আমাদেরকে বলা হলো y equal root x plus one by root x equal যদি হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে প্রমাণ করতে হবে two x dy by dx plus y equal two root x. তাহলে আমাদেরকে সামথিং কিছু একটা দিল এবং এটা প্রমাণ করতে বললো। তো এখানে এটুকু মানে প্রমাণের অংশটুকু দেখে সিদ্ধান্ত নেওয়া যায় যে আমাকে সর্বোচ্চ একবারই অন্তরীকরণ করতে হবে, because of আমার এখানে ডিওয়াই বাই ডিএক্স আছে, কোনোভাবে d square y divided by dx স্কোয়ারটা নাই। তাহলে আমাদেরকে যে ওয়াই ইকুয়াল যে অংশটা দিল আমরা সেটা দিয়ে শুরু করলাম, এবং এটাকে একটু যদি ভগ্নাংশের কাজ করিয়ে নেওয়া যায় তাহলে এটা শেষ পর্যন্ত এরকম একটা অংশে পরিণত হয়, মানে আর গুণন করার পরে আর কি। এরপর আমি তীর চিহ্ন দিলাম, মানে এখানে এক্সের সাপেক্ষে আমি যদি অন্তরীকরণটা করি তাহলে দেখো এখানে রুট এক্স একটা অংশ, ওয়াই একটা অংশ, অর্থাৎ ইউবি সূত্র, ঠিক আছে। বা আমি যেহেতু উভয় পক্ষ অন্তরীকরণ করে লিখে দিলাম ডিওয়াই বাই ডিএক্স, এখানেও ডিওয়াই বাই ডিএক্স লিখে ব্র্যাকেট দিয়ে দিলাম আর কি। যাই হোক, এখন এখানে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে বি, তাহলে ইউকে রাখলাম, বিকে অন্তরীকরণ করলাম, বি মানে ওয়াই, ওয়াইকে অন্তরীকরণ করলে ডিওয়াই বাই ডিএক্স, এবং ওয়াইকে রাখলাম রুট এক্সকে অন্তরীকরণ করলাম, আর রুট এক্সকে অন্তরীকরণ করা মানে কি one by two root x. R right সাইডে আমার যে অংশ ছিল সেটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, এক্সকে অন্তরীকরণ করলে কি পাই ওয়ান পাই, আর ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো, not necessary, দরকার নেই।
এরপরে আসো, এখানে আমি লসাগু যদি নিই, লসাগু যেহেতু ভগ্নাংশ আছে সেক্ষেত্রে লসাগু নিতে হবে two root x, two root এক্সকে লসাগু নিলাম। তারপরে এখানে জাস্ট আমি যদি মানে ভাগ গুণ কিংবা মানে লসাগু ভিত্তিক কাজটাই আর কি, এখানে যদি কোনো ভগ্নাংশই নেই, এটা পুরোটা একটা অংশ, এটাকে লিখে দিলাম। টু রুট এক্সের সাথে এক্স রুট এক্স গুণ দিলে টু তো টুই বসবে, রুট এক্স রুট এক্স গুণ দিলে এক্স হয়ে যাবে। আর এই পাশে টু রুট এক্স আর টু ভগ্নাংশের টু রুট এক্স কাটা, উপরে যেটা আছে সেটা অর্থাৎ ওয়াইকে ওয়াই বসলো। এরপর জাস্ট আমরা টু রুট এক্সকে আর গুণন করে ডান পাশে নিয়ে গেলাম এবং এটাই আমাদের প্রমাণ হয়ে গেল। আসো আমরা দুইয়ের আট নাম্বার ম্যাথটা দেখব। দুইয়ের আট নাম্বার ম্যাথটা ছিল এরকম, এবং এটা সাম্প্রতিক বোর্ড কোশ্চেন, বোর্ডে আসা একটা প্রশ্ন, বাইশ বা তেইশের কোনো একটা কোশ্চেন। এখানে আমাদেরকে বলা হলো y equal root over of eight plus five y five five function of two x যদি হয়, তাহলে সেক্ষেত্রে প্রমাণ করতে হবে বা দেখাতে হবে আমাদেরকে y d square y divided by dx plus d y by dx whole square plus two y square. ও প্রমাণ দেখাতে বলে না, এখানে বলছে এটার মান নির্ণয় করতে। এতক্ষণ এটা ইকুয়াল সামথিং কিছু একটা দিয়ে রাখতো, ঠিক না? দেখো এরকম এটা ইকুয়াল সামথিং কিছু একটা দিয়ে রাখলো, বাট ওখানে আমাদেরকে বলছে এরকম লিখে বলছে এটার মান নির্ণয় করে। তো ব্যতিক্রম কিছুই নেই, একই রকম ম্যাথই। এবং যেহেতু এখানে ফাংশনের কোনো কিছু একটা আছে, নিঃসন্দেহে সে ফাংশনের মানটা আমাদেরকে দিয়ে দিল, যে এখানে বলছে f of x equal sine x. তাহলে এফ অফ এক্স ইকুয়াল যদি সাইন এক্স হয়, আমাদের লাগবে কি এফ অফ টু এক্স লাগবে। আমাদের দিচ্ছে এফ অফ এক্স, বাট আমাদের লাগবে এফ অফ টু এক্স। তাহলে এফ অফ টু এক্সের মান কী হবে সাইন টু এক্স। এবার আমরা তাহলে মানে এখানে এটাই বাড়তি কাজ আর কি। এরপর চলে আসো, এখন আমরা যদি এফ অফ টু এক্সের মান যদি এখন যদি বসিয়ে দিই, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আগে যে ম্যাথগুলো ছিল পুনরাবৃত্তি, মানে সেই ম্যাথগুলোর মতো এটা হবে। তো সেক্ষেত্রে আমাদের ওয়াই ইকুয়াল কী ছিল root over of eight plus five f of two x. সেই ক্ষেত্রে আমরা লিখলাম এইট প্লাস ফাইভ, আর এফ অফ টু এক্সের মান আমরা একটু আগে পেলাম, সেটা হলো সাইন টু এক্স। তাহলে আমাদের মূল যে সমীকরণটা বা রাশিটা দাঁড়ালো সেটা হলো y equal root over of x plus five sine two x. এই ক্ষেত্রে আমি একটু আগে দেখিয়েছি যদি আমার রুট থাকে সেক্ষেত্রে কী করতে হবে, এই পর্যন্ত কাজ করাটা হচ্ছে জাস্ট মানে এই ম্যাথের জন্য বাড়তি কাজ, মানে এটাই জাস্ট একটু বাড়তি কাজ। বাকি অংশ দেখো পুরোপুরি আমাদের দুই যে দুই নাম্বার ম্যাথটা করেছি সেটার মতোই, যে রুট ওভার ছিল উভয় কী করবো বর্গ করে বর্গ করে দিব। সেক্ষেত্রে বর্গ করলে এখানে পাচ্ছি আমরা কি ওয়াই স্কোয়ার, আর এখানে বর্গটা মুক্ত হয়ে গেল। নাও এবার আমরা এক্সের সাপেক্ষে উভয় পাশে অন্তরীকরণ যদি করে দিই, তো সেক্ষেত্রে ওয়াই স্কোয়ারকে অন্তরীকরণ করলে কী পাবো টু ওয়াই, এবং আবার ওয়াইকে অন্তরীকরণ করতে হবে ডিওয়াই বাই ডিএক্স, কারণ যেহেতু আমরা এক্স ধরে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে দিই সেই জন্য। আর এখানে ফাইভকে রাখলাম, যেহেতু এই যে টু ছিল, শুধুমাত্র কজ এক্সের অন্তরীকরণ হচ্ছে কি সাইন এক্স, বা সাইন এক্সের অন্তরীকরণ হচ্ছে কজ এক্স, বাট এখানে যেহেতু শুধুমাত্র সাইন নেই, যেহেতু টু আছে, সেক্ষেত্রে টুকে আবার মানে টু এক্সকে আবার অন্তরীকরণ করলে সেই টুটাই এখানে বসছে আর কি। সে কাজগুলো দেখানো হয়েছে অবশ্যই, বাইরে সরাসরি সূত্র বলতে পারো কজ এম এক্সের সূত্র।
তো সেক্ষেত্রে আমাদের এই যে দুই এবং এই দুইটাকে কাটাকাটি করা যায়, সেক্ষেত্রে আমাদের এখন শেষ হচ্ছে y d y by dx equal five cos two x. এখন ম্যাথের যে প্রমাণভিত্তিক বা যেটা মান আমাদের নির্ণয় করতে বলছে সেটার দিকে যদি ভালো করে একটু লক্ষ্য করো, সেক্ষেত্রে আমাদের দেখো দুইবার অন্তরীকরণ করতে হবে, কারণ যেহেতু d square y divided by d x square আছে, it refers is two times indication differential. তো সেই ক্ষেত্রে আমি যদি এটাকে যদি আবার অন্তরীকরণ করি এক্সের সাপেক্ষে, তাহলে এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে বি, অর্থাৎ ইউবি সূত্র। ইউকে রাখলাম, বিকে অন্তরীকরণ করলাম, অর্থাৎ এটাকে অন্তরীকরণ করা মানে d square y divided by d x square হবে। আবার হচ্ছে ডি ওয়াই বাই ডি এক্সকে রাখলাম, ওয়াইকে অন্তরীকরণ করলে ডি ওয়াই বাই ডিএক্স হবে। আর এই পাশে অন্তরীকরণ করলে আমার হবে যে কি, কসকে অন্তরীকরণ করলে হবে সাইন টু এক্স, যেহেতু টু জিরো টু বসে যাবে সূত্র বলে, আর কসকে অন্তরীকরণ করলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, এটা সূত্র। এখন আসো আমরা যদি একটু সরলীকরণের কাজটুকু করি, তাহলে সেটা এটা তো কোনো কাজই হয় না, বাট এখানে যদি দুটো অংশ ছিল সেটাকে বর্গরূপে রাখা যায়। আর এখানে পাঁচ দুগুণে দশ সাইন টু এক্স লেখা যাচ্ছে। আর এখানে আমাদের একটু বাড়তি কাজ হচ্ছে যে আমি সবগুলো অংশকে হচ্ছে লেফট সাইডে নিয়ে আসলাম, বাট আনার পরে আমি যে কাজটা আরও অতিরিক্ত করছি সেটা হলো উভয় পক্ষে আমি ষোলো ষোলো করে যোগ করে দিয়েছি। এখন ষোলো ষোলো করে যোগ করার কারণটা হচ্ছে আমার প্রমাণের ভিতর কোনো জায়গায় সাইন এক্স থাকার কোনো অস্তিত্ব আসলে নাই। আমার দুইবার অন্তরীকরণ পর্যন্ত আমার এই অংশটুকু আমি পাইছি, এই অংশটাও পাইছি, বাট কোনোভাবে টু ওয়াই স্কোয়ার বা ওয়াই স্কোয়ার তো কিন্তু কোনোভাবে আমার পাওয়া সম্ভব হয়নি। দেখো আমি এটাও পাইছি এটাও পাইছি, বাট আমার এই পর্যন্ত এই দুটো অংশই পাইছি, বাট আমার কোনোভাবে ওয়াই অংশটা তৈরি হয় নাই। এখন ওয়াই বা টু ওয়াই এটা কোনোভাবে তৈরি হয়নি। এখন এটাকে তৈরি করতে হলে বা এই স্কোয়ার ওয়াই স্কোয়ারকে তৈরি করতে হলে আমি কি করব, সেক্ষেত্রে বাড়তি কাজটা হলো আমি লেফট এবং রাইট উভয় পাশে কী করলাম, ষোলো যোগ করে দিলাম। উভয় পাশে সমান সংখ্যা একই রকম সংখ্যা যোগ করলে সমীকরণের মানের কোনো কী হয় না, চেঞ্জ আসলে হয় না। এবং সেই কাজটা আমি করলাম। করার পরে আমার এখানে ওয়াই তৈরি করা সম্ভব বা ওয়াই স্কোয়ার তৈরি করা সম্ভব কীভাবে, আমি যদি এখানে দুই যদি কমন নিই তাহলে এখানে eight plus five sine two x হবে, আর এবারে তো ষোলো পড়েই আছে। আর eight plus five sine two এক্সের মান হচ্ছে আসলে কত, ওয়াই স্কোয়ার। এটা আমরা একদম প্রমাণের শুরুতেই দেখলাম, বা যদি একটু দেখাই সেটা হলো এখানে এই যে eight plus five sine x sine two এক্সের মান আসলে কত, ওয়াই স্কোয়ার। তাহলে আমার এখানে টু আর এখানে এটার মান হচ্ছে ওয়াই স্কোয়ার লিখে দিলাম, এবং চূড়ান্ত যে সলিউশন লেফট সাইড আসলে এই অংশটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে এবং এর মানটাই কত, ষোলো। তাহলে আমরা মান নির্ণয় করলাম, বা আমাদের যদি প্রমাণও করতে বলতো যে দেখাও যে এটা ইকুয়াল সিক্সটিন, তাহলে দেখাই দিলাম। আর এখানে যদি প্রমাণের কথা বলতো তখন কিন্তু বলে দিত এটা ইকুয়াল সিক্সটিন দেখাও, তখন আমার এখানে বুদ্ধি খাটাইতেই হইতো না যে আমার উভয় পাশে কত যোগ করতে হবে বা কী করতে হবে।
তো সেই ক্ষেত্রে যখন আমাদেরকে প্রমাণের এটা যখন প্রমাণ করতে বলতো, সেক্ষেত্রে আমরা অটোই বুঝতাম যে আমার উভয় পক্ষে ষোলো করে যোগ করে দিতে হবে, যেটা আমার কাজে লাগবে। বাট যেহেতু আমাদের বলে না, সেই জন্য আমরা একটু মানে একটু কাজ করতে হয়েছে, আসলে প্রমাণের দিকে তাকাতে হয়েছে। বাট তখন আসলে কিছুই করতে হতো না, সরাসরি বোঝা যায় তো যে উভয় পক্ষে ষোলো করে যোগ করলে এবং দেন হচ্ছে টু করে কমন নিলে আমাদের প্রমাণের ধার প্রান্তে আমরা পৌঁছে যাব। নাও আমরা আরও একটি মেথড হচ্ছে, জাস্ট আমি প্রসেসটা একটু বলে দিব। এখানে বলছে ওয়াই ইকুয়াল যদি root over of A plus B cos x হয়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এখানে বলছে প্রমাণ করতে হবে, মানে এটার মান নির্ণয় করতে বলে না, প্রমাণ করতে বলছে যে two y d square y divided by d x square plus two d y by d x এর whole square plus y square equal to equal হচ্ছে যে এ। তাহলে এটাও হুবহু আগের ম্যাথটার মতোই, জাস্ট এখানে পার্থক্যটা হচ্ছে ওখানে লেখা ছিল eight plus five cos x বা সাইন এক্স এরকম কিছু লেখা ছিল, তো এখানে তার সংখ্যার বদলে এখানে এ বি ব্যবহার করছে, তো এটা সামথিং এলস কিছুই না। আর এসব ম্যাথের এমসিকিউ যদি দেয় দেখেই বোঝা যায় যে আসলে আনসারটা কত হবে, সেটা পরে শিখাবো না। তো এই পর্যন্ত কাজ করে আমি কিছু হোমওয়ার্ক দিয়েছি, সেটা হলো একের দুই, একের চার, একের পাঁচ, একের চার না, দুইয়ের এক, দুইয়ের হচ্ছে সাত নাম্বার এবং দুই নয় নাম্বার। এই পাঁচটা ম্যাথ একটু করবা এবং যেগুলো করানো হয়েছে সেগুলো একটু গুরুত্ব সহকারে দেখবা। আজকে এই পর্যন্তই।